দর্শক, গতকালকে আমি, আপনি, আমরা, আপনারা, পুরো দেশ এবং বিশ্বের তাবৎ মানুষ একটা ব্যাপারে ব্যস্ত ছিল। গতকালকে আন্তর্জাতিক গণমাধ্যমেও সবথেকে বড় নিউজ ছিল শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় এবং শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাঁসির রায় সেটা নিয়ে পুরো জাতি এবং বিশ্ব যখন ব্যস্ত, সেই ব্যস্ততার ফাঁক গলিয়ে গতকালকে একটা বড় ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে যে আমাদের যে বন্দর, সেই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চুক্তি হয়ে গেছে। এই চুক্তির দিনটা গতকালকেই কেন ধার্য করা হলো? কেন 17 তারিখে শেখ হাসিনার রায় ঘোষণা করা হবে সেই দিন সবাই সেটা নিয়ে ব্যস্ত থাকবে, চুক্তির ব্যাপারে কেউ যেন নাক গলাতে না পারে, অতি গোপনে সন্তর্পণে চুক্তিটা যেন সেরে নেওয়া যায়, সেই ভাবনা কেন কাদের মাথায় আসলো? তাহলে কি এই চুক্তিতে গোপন কিছু আছে? গোপন কোনো চুক্তি করা হয়েছে? চুক্তিতে কোনো টার্মস গোপন রাখা হয়েছে? ভয়াবহ যে আশঙ্কা, সেই আশঙ্কার এক ধরনের সত্যতা দিচ্ছে দৈনিক সমকাল। দৈনিক সমকাল বলছে অনেক কিছুই গোপন করা হয়েছে এই চুক্তির ক্ষেত্রে। অন্যদিকে অনেকেই প্রশ্ন তুলছেন যে এই দিনটিকে কেন বেছে নেওয়া হলো, এই রাজনৈতিক অপকৌশল কেন একটি নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার নেবে? এটা তো রাজনৈতিক সরকার হলে তাদের রাজনৈতিক স্বার্থে এ ধরনের কাজ করতে পারে, কিন্তু একটা নিরপেক্ষ সরকার, যে সরকারের উপরে গোটা জাতির প্রত্যাশা, সেই সরকার কেন এই ধরনের কূটনৈতিক কর্মকাণ্ড, নেগেটিভ কূটনৈতিক কর্মকাণ্ড এবং নেগেটিভ রাজনীতির খেলা কেন খেলবে? যে পুরো জাতি, পুরো বাংলাদেশ একদিকে বিজি আছে, এই সুযোগে এই কাজটা আমি করে ফেলি যেন এটা নিয়ে বেশি হাউখাউ না হয়। এর পেছনে কারণটা কি? চলুন একটু দু একটা পত্রিকার নিউজ দিয়ে এবং একজনের বক্তব্য দিয়ে একটু বিশ্লেষণ করার চেষ্টা করি যে পেছনে কিছু হলো কি না। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শেখ হাসিনার রায়কে নিয়ে যখন গোটা জাতি ব্যস্ত, তখন গতকালকে বন্দরের চুক্তি হয়ে গেছে এবং সেই চুক্তি নিয়ে প্রশ্ন তুলেছেন বাংলাদেশের জনপ্রিয় উপস্থাপক এবং রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার আব্দুন নূর তুষার। ডাক্তার আব্দুন নূর তুষার কালের কণ্ঠের একটা talk show তে প্রশ্ন তুলেছেন যে বন্দরের চুক্তির জন্য শেখ হাসিনার রায়ের দিনটাকে বেছে নেওয়া কেন হলো। কালের কণ্ঠের এই ফটোকার্ডটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে হাসিনার রায়ের দিন কেন বন্দরের চুক্তি স্বাক্ষর হলো। তিনি সন্দেহ প্রকাশ করছেন যে এই দিনটি বাছাই করার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে। বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না, এই ব্যাপারটা সেনাবাহিনী থেকে শুরু করে বাংলাদেশের তাবৎ মানুষ একমত ছিলেন যে কোনোভাবেই বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না। বিভিন্ন বাম সংগঠন লং মার্চ পর্যন্ত করেছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই যে জুলাই ঐক্যের মানে ঐক্যমত্য কমিশনে যে সকল সংগঠন মানে টপ লিস্টেড যে তিনটা সংগঠন, সরকারের চোখে যে তিনটা সংগঠন বৃহৎ সংগঠন, ইনক্লুডিং এনসিপি, bnp, জামাত এবং এনসিপি, তারা এই ব্যাপারে টু শব্দটাও করেনি। বিএনপির মতো এত বড় দল, তারা এই ব্যাপারে কেন চুপচাপ? এর আগে জাতির উদ্দেশ্যে ভাষণে একবার বলেছিলেন প্রধান উপদেষ্টা যে বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে বাংলাদেশের স্বার্থে, এর বিরুদ্ধে যারা মানে অবস্থান নেবে তাদের প্রতিরোধ করুন আপনারা। অর্থাৎ জনগণকে এক ধরনের খেপিয়ে দেয়া, জনগণ যেন বন্দরের বিরুদ্ধে যারা, বন্দরের চুক্তির বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে প্রতিরোধ করে। প্রতিরোধ মানে কি? মারামারি। প্রতিরোধ মানে তাদেরকে মোকাবেলা করা, তাদেরকে ঠেকানো। ঠেকানোর তো বহু কৌশল থাকতে পারে এবং ঠেকানো যদি সামনাসামনি ঠেকানোর ব্যাপার হয় তাহলে তো মানে ফ্যাসাদ, যুদ্ধ, বিগ্রহ এগুলো বেঁধে যাবে। এই ধরনের কথাও কিন্তু আমরা শুনেছিলাম। কিন্তু এই দিনটিকে কৌশলে কেন ব্যবহার করা হলো? এর আগে আমরা দেখেছিলাম গত মাসে একটা মিছিল, চুক্তি বাতিলের সিদ্ধান্ত মানে বাতিল না হলে গণ আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছিলেন বাম দল, বাম জোটগুলো, সেটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে এই ব্যাপারটা গত মাসে আমরা দেখেছিলাম। গত মাসে যখন এই ব্যাপারটা দেখেছিলাম তখন সমকাল গতকালকে এই ব্যাপারে নিউজ করেছে এবং সেই নিউজটা ভয়াবহ নিউজ। সমকাল বলছে, শর্ত গোপন রেখেই টার্মিনাল দেওয়া হচ্ছে বিদেশিদের। চুক্তির আগেই এই রিপোর্টটা তারা করেছিল এবং মানে গতকালকে এই চুক্তিটা সম্পাদন হয়ে গেছে। সেখানে দুই তিনটা পয়েন্ট তারা বলছে। পয়েন্টগুলো হচ্ছে যে গতকালকে তারা নিউজ করেছিল, আজ চুক্তি সই হচ্ছে লালদিয়া ও পানগাঁও টার্মিনালের, চুক্তির শর্তাবলী গোপন কেন প্রশ্ন বন্দর ব্যবহারকারীদের, ট্যারিফ বা পরিবেশ সংক্রান্ত ধারাগুলো প্রকাশ্যে আসা উচিত বলে বলছেন বিশিষ্টজন, আন্দোলন করছে বিভিন্ন সংগঠন, কোনো আন্দোলনেই কোনো কাজ হয়নি, চুক্তি হয়ে গেছে। চট্টগ্রাম বন্দরের গুরুত্বপূর্ণ টার্মিনালগুলোতে বিদেশি অপারেটর নিয়োগের চুক্তি গতকালকে এক দফা হয়েছে। সরকারি বেসরকারি অংশীদারিত্ব কাঠামোর আওতায় বর্তমানে চালু থাকা এনসিটি ও নতুন তিনটি টার্মিনালে G2G ভিত্তিতে বিদেশি অপারেটর নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল এর আগেই, গতকালকে যেটা চুক্তি হলো। পতেঙ্গা টার্মিনাল এক বছর আগে থেকেই পরিচালনা করছিল সৌদি আরবের প্রতিষ্ঠান। গতকালকে লালদিয়া টার্মিনাল ও পানগাঁও টার্মিনাল নিয়ে নতুন চুক্তি হয়েছে।
আগামী মাসে হতে পারে এনটিসি টার্মিনালের চুক্তি, চূড়ান্ত হয়ে আছে বে টার্মিনালের ভবিষ্যৎ। পরিকল্পনা অনুযায়ী কাজ হলে বছরে 33 লাখ কন্টেনার হ্যান্ডেল করা চট্টগ্রাম বন্দরের 60% কন্টেনারই ভবিষ্যতে হ্যান্ডেল করবে বিদেশি প্রতিষ্ঠান। চুক্তির শর্তাবলী গোপন রেখেই এই পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে। চট্টগ্রাম বন্দর এবং টার্মিনাল অপারেটর সূত্রে এসব তথ্য জানা গেছে। বিশেষজ্ঞরা বলছেন, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থাপনা নিয়ে বিদেশিদের সঙ্গে কেন এমন অস্বচ্ছ চুক্তি, মানে কেন এমন অস্বচ্ছ চুক্তি, সেটাই বড় প্রশ্ন। বন্দরে বিদেশি প্রতিষ্ঠান বাছাই করার আগে আন্তর্জাতিক দরপত্র আহ্বান করা উচিত ছিল বলেও তারা মন্তব্য করেছেন। অর্থাৎ কোনো ধরনের কোনো দরপত্র ছাড়া ডিরেক্ট একটা কোম্পানিকে দিয়ে দেয়া হয়েছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব ওমর ফারুক বলেছেন, চুক্তির পুরো বিষয়টি তদারকি করেছে মন্ত্রণালয়, সময় মতো মন্ত্রণালয় তা দেশবাসীকে অবহিত করবে। সেই সময় কবে আসবে? এই সরকার বিদায় নেওয়ার পরে সময় আসবে, আগামী সরকার এসে হয়তো ভেতরের তথ্যটা প্রকাশ করবে যে এই এই ঘটনাগুলো ঘটিয়ে গেছে বিগত সরকার। এই যে বিদেশিদের হাতে তুলে দেয়া, এই বন্দর তুলে দেয়া, এই তুলে দেওয়ার এবং তুলে দেওয়ার চুক্তি, যেটাকে আব্দুন নূর তুষার বলছেন যে এই 17ই নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের দিনটাকে কেন নির্ধারণ করা হলো চুক্তি করার জন্য। সমকাল বলছে যে চুক্তির শর্তাবলী গোপন রেখে চুক্তি করা হয়েছে, এই শর্তাবলী প্রকাশ্যে আসতে দেওয়া হয়নি। কি সেই গোপন চুক্তি, সেই গোপন চুক্তিতে কি আছে? বন্দর সবসময় সেন্সিটিভ ব্যাপার। বন্দর যখন আপনি বিদেশিদের হাতে তুলে দেবেন তখন একটা নিরাপত্তা শঙ্কা থাকে, স্বাধীনতা সার্বভৌমত্বের শঙ্কা থাকে। শঙ্কাটা খুবই সিম্পল। বন্দরে 24 ঘন্টা 24/7 কন্টেনার আসা যাওয়া, লোড আনলোড হয়। সেখানে কি পণ্য আসছে, কি পণ্য কোথায় যাচ্ছে, তার গ্যারেন্টি আপনি কিভাবে পাবেন একটি বিদেশি প্রতিষ্ঠানের কাছে, সেটা একটা বড় ব্যাপার। এবং বিদেশি প্রতিষ্ঠানের কাছে যখন বন্দর দিয়ে দেয়া হচ্ছে তখন সেই বন্দরে কোন জাহাজ আসছে, কারা এসে নোঙর করছে, কিভাবে আসছে, কিভাবে যাচ্ছে, এই ব্যাপারগুলো তদারকি কি আদৌ সরকার করতে পারবে? এত বড় নিরাপত্তা ঝুঁকি যে ব্যাপারে সেনাবাহিনীর স্পষ্ট না ছিল। সেনাবাহিনী বলেছে কোনো বন্দর বিদেশিদের দেয়া যাবে না। বাংলাদেশের প্রতিটি জনগণের আপত্তি থাকা সত্ত্বেও সরকার একপাক্ষিক সিদ্ধান্তে, সেই সরকারটাও আবার অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার নির্বাচিত সরকার না, জনগণের ভোটে নির্বাচিত না হওয়া একটা সরকার, এত বড় 30 বছরের একটা চুক্তি, সেই 30 বছরের চুক্তি সাথে আবার আরও 15 বছর বাড়ানো যাবে এরকম অপশন রেখে কোন বড় স্বার্থে এটা করা হলো? দেশের কি অনেক বড় লাভ হবে এর ফলে, নাকি দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে যাবে? এরকম সিদ্ধান্তের পেছনে কার লাভ কার ক্ষতি, হয়তো ইকুয়েশনগুলো সময়ই বলে দেবে। দর্শক, আপনার কি মনে হয় কৌশলটা কি ছিল শেখ হাসিনার রায়ের দিনে চুক্তি হওয়ার পেছনে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।